বিধায়কের বিরুদ্ধে নাম না করেই ব্যানার পড়াকে ঘিরে তীব্র রাজনৈতিক চাঞ্চল্য ছড়িয়েছে। ব্যানারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, উত্তর দিনাজপুর জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল ও যুব সভাপতি কৌশিক গুণের ছবি ব্যবহার করা হয়েছে। ব্যানারে লেখা রয়েছে, জনগণের রায় মানতে হবে, ব্যর্থ বিধায়ককে যেতে হবে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, করণদিঘির পঞ্চায়েত সমিতির সদস্য সেফাত আলী সরাসরি এই ব্যানার লাগাচ্ছেন। করণদিঘির পাশাপাশি ওই ব্লকের ইটুঙ্গিদিঘি, বোতলবাড়ি, দোমোহনা, রসাখোয়া, ভুলকি সহ একাধিক এলাকায় বিভিন্ন ধরনের ব্যানার লাগানো হয়েছে। একযোগে বিভিন্ন এলাকায় এই ব্যানার পড়ায় রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। এ প্রসঙ্গে করণদিঘি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সুভাষ সিনহা বলেন, সেফাতের বিজেপির সাথে যোগসূত্র আছে। জেলা সভাপতিকে জানিয়েছি, উনি নির্দেশ দিলে দল থেকে বের করে দেওয়া হবে।
আমরা আমাদের রায় এটাই যে আমরা এই করণদিঘির মাটিতে আমরা করণদিঘির ভূমিপুত্র হিসাবে আমরা একজনকে দেখতে চাই, সেই জন্য একজন ভালো স্বচ্ছ ব্যক্তি হয়। আমাদের করণদিঘির ভূমিপুত্রকেই চাই আমরা। আমরা এই বার্তা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে পৌঁছে পৌঁছে দিতে চাই, যেন বার্তা রায় যেন সঠিক ঠিকভাবে যেন আমাদের করণদিঘিতে নতুন মুখ হিসাবে যেন আমরা দেখতে পাই।
সেই জন্যই ব্যানারগুলো।
হ্যাঁ হ্যাঁ, আমরা আজকে করণদিঘির প্রতিটি অঞ্চলে অঞ্চলে আজকে প্রতিটি অঞ্চলে অঞ্চলে টাউন এবং প্রতিটি অঞ্চলে হাট বাজারে সব জায়গাতেই আমরা আজকে ব্যানার
কোথায় কোথায় লাগালেন এই ব্যানারগুলো?
প্রথম কর্মসূচি।
লাগালাম। স্ট্যান্ড যেরকম আমাদের ঝাপড়তল, বোতলবাড়ি স্ট্যান্ড, টুঙ্গিদিঘি বাজার, তারপরে আপনার করণদিঘি ব্লক আশেপাশে, তারপরে ভুলকি, দোমোহনা, রাসাকুয়া চারোপাশে সব জায়গাতেই লাগানো হয়েছে। আমি করণদিঘির ব্লক পঞ্চায়েত সমিতি মেম্বার,
কত নাম্বার?
চৌত্রিশ নম্বর।
প্রথমত বলবো যে আমাদের বিধায়ক হটাও করণদিঘি বাঁচাও, বহিরাগত হটাও করণদিঘি বাঁচাও। আমরা চাই মা মাটি মানুষের সরকারি দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন আছে তার সামনে রেখে আমরা করণদিঘির ভূমিপুত্র হিসাবে প্রার্থী দেখতে চাই। মা মাটি মানুষের সরকারের কাছে, আমাদের দেশনেত্রী, প্রেমনেত্রী, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা মেসেজ দিতে চাই যে আমরা করণদিঘির মানুষ, কোনো বাইরের লোককে আমরা প্রার্থী হিসাবে গণ্য করব না। আমরা চাই আমাদের করণদিঘির বিশিষ্ট সমাজসেবীরা প্রার্থী হোক, এই দাবিতে আমাদের এই ব্যানার।
কোথায় কোথায় ব্যানারগুলো লাগানো হলো?
করণদিঘি ব্লকের প্রতিটা অঞ্চলে এবং আমাদের যেগুলো মেন বাজার আছে, করণদিঘি বাজার, দোমোনা, রসাকুয়া, তারপর বোতলবাড়ি, গোপালপুর।
এইসব বাজারে আজকে এই ব্যানার দেওয়ানো হয়েছে। আমরা চাই আগামী দিনে একটা স্বচ্ছ ভাবমূর্তি করণদিঘির বিধায়ক বা প্রার্থী হোক, এই আশা রেখে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বিশেষ অনুরোধ, করণদিঘি বাঁচাও যাত্রা নিয়ে আমাদের এই যে স্লোগান, করণ ভূমিপুত্র চাই বহিরাগত হটাও। হ্যাঁ, আমাদের দলের হতে পারে, আমরা চাই আমাদের করণদিঘির যারা আছে তাদের তাদের প্রার্থী করা হোক, বহিরাগত আমরা চাই না। আমাদের মামাটি সরকারের নতুন মুখ করণদিঘিতে এবার চাই।
আপনার নাম?
মিজান আলী।
তাদের মধ্যে যে এই একটা গোষ্ঠী কন্দল আছে, এটা তো কারো কাছে লুকোনো নয়, সবাই জানে তাদের গোষ্ঠী কন্দল আছে। এই গোষ্ঠী কন্দলের জেরে এরা গৌতম পালকে হাঁটাও, কখনো আর অমুককে হাঁটাও তমুককে হাঁটাও, এরা করতেই থাকে। আগে পার্টিটা ঠিক করুক, গোষ্ঠী কন্দলটা ঠিক করুক। সেপাতের অন্তত আমরা তো নামটাই শুনিনি সেপা। হ্যাঁ, আর কথা হলো যে তাদের তো গোষ্ঠী কন্দল চলতেছে দীর্ঘদিন ধরেই, ওই গোষ্ঠী কন্দলের দ্বারাই এসব হচ্ছে। আর হয়তো বিধায়ক বা তৃণমূল পার্টি এটাকে সামাল দিতে পারতেছে না, তাই জন্য অন্যের ঘাড়ে দোষ ফেলতেছে।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five months at a time.
And get one month recharge absolutely free.
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।